নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের জন্য নতুন একটি চাকরি খবর নিয়ে চলে আসলাম। কেন্দ্রীয় সরকারের Food Safety and Standards Authority of India অর্থাৎ F S S A আইতে কর্মী নিয়োগ করা হবে, যেখানে আপনাদের বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে এবং এই নিয়োগ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান অর্থাৎ কোন কোন পদের জন্য কত শূন্য পদ এবং কবে থেকে আবেদন শুরু হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। জানতে হলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন career wisdom YouTube channel. Video শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তে বিভিন্ন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের Food Safety and Standards Authority of India অর্থাৎ F S S A আইতে কর্মী নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এখানে আপনাদের প্রথমে নিয়োগ করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে, যেখানে মোট শূন্যপদ রয়েছে পাঁচটি। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর টেকনিক্যাল, যেখানে কিন্তু পনেরোটি শূন্যপদ রয়েছে। তারপরে রয়েছে টেকনিক্যাল অফিসার, যেখানে একশো তিরিশটি শূন্যপদ রয়েছে। তারপরে হচ্ছে সেন্ট্রাল ফুড সেফটি অফিসার পদে নিয়োগ করা হবে, সেখানে সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে। তারপর অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, সেখানে দুটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে এবং তারপর রয়েছে অ্যাসিস্ট্যান্ট পদে, যেখানে চৌত্রিশটি শূন্যপদ রয়েছে এবং তারপর রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান পদ। এরপর রয়েছে আট নাম্বার হিন্দি ট্রান্সলেটর, যেখানে দুটি শূন্যপদ রয়েছে। তারপর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা পিএ পদে নিয়োগ করা হবে, যেখানে মোট ভ্যাকান্সি রয়েছে পঁচিশটি। এরপর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT পদে নিয়োগ করা হবে পাঁচটি শূন্য পদে। তারপর IT assistant পদে তিনটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। এরপর আপনাদের জানা হচ্ছে ডেপুটি ম্যানেজার পদে ছটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। তারপর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যেখানে চারটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই সমস্ত পদে কর্মী নিয়োগ করা হবে এবং এই সমস্ত পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে সেটা কিন্তু এখনও জানানো হয়নি অফিসিয়াল ওয়েবসাইটের তরফ থেকে। অফিসিয়াল ওয়েবসাইটে পনেরোই মার্চ অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হবে এবং সেখানে জানা যাবে কোন কোন পদের জন্য কী যোগ্যতা থাকছে। তো বন্ধুরা, আপনারা যদি কমেন্ট করেন আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসবো এবং সেখানে জানিয়ে দেবো কোন কোন পদের জন্য কী যোগ্যতা লাগছে। এছাড়া এই পদের জন্য আপনারা আবেদন করবেন অনলাইনে। আবেদন করতে হবে triple W dot F S S A I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, যেখানে আবেদন শুরু হবে আগামী পনেরোই মার্চ থেকে এবং আবেদন করা যাবে চোদ্দোই এপ্রিল তারিখ পর্যন্ত। এছাড়া অনলাইনে আবেদন করা হয়ে গেলে আবেদনপত্রের প্রিন্ট আউটটি নিয়ে নেবেন এবং নিজের কাছে রেখে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল এই নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী বিভিন্ন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।